বন্ধুরা সবাই কেমন আছো? আজ তোমাদের দেখাবো বাঙালি কিছু ট্র্যাডিশনাল খাবার। এটা হলো কাঁচা আমের টক, বা অনেকে এটাকে খাটা বলে। এটা কাঁচা আম, কাঁচা আম দিয়ে রান্না করা। দেন এটা ফ্রেশ রাইস, মানে সাদা ভাত একেবারেই, যেটা সকালে রান্না করা হয়েছে সকালে নাস্তার জন্য। এটা হচ্ছে লাউ, চিংড়ি মাছ, আলু, টমেটো এগুলা দিয়ে তৈরি করা তরকারি। আর এটা হচ্ছে ছাদে লাগানো টমেটো দিয়ে তৈরি করা টমেটো সস।